বন্ধুরা, আজকে তো খুব ঠান্ডা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমি মসুর ডাল দিয়ে সবজি দিয়ে একটা রেসিপি বানাবো, রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। মসুর ডাল চচ্চড়ির জন্য এক বাটি ডাল, কয়েকটা কচি কচি লাউয়ের ডোগা, সঙ্গে দুইটা গোটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরার গুঁড়া, লবণ, হলুদ নিয়ে নিলাম। এখন আমি সিম আর লাউয়ের ডোগাটা কাইটে নিব। সিমের দুই পাশের আঁশটাকে ফেলাইয়া দিলাম। লম্বা সিমটাকে দুই পিস করে নিলাম। আমি লাউয়ের ডোগা থেকে পাতাটা নিব না, শুধু ডোগাটা নিব। আঁশটা এরকমভাবে ফেলাইয়া নিব। সবজি কাটা হয়ে গেছে, সবজিটাকে ভালো করে ধুয়ে তুলে নিব। ডালটাকেও ভালো করে ধুয়ে নিব। পেঁয়াজ দুইটাকে কুচি কুচি করে কেটে নিব। উনান জ্বালায় গরম করে নিলাম। এখন অল্প সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিব। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, সিম আর লাউয়ের ডোগাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মিশিয়ে নিলাম। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠায় নিলাম। এখন ধুয়ে রাখা ডালটাকে দিয়ে দিব।
রসুনটাকেও দিয়ে দিব। কাইটা রাখা কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দুই তিন মিনিট ভাজিয়ে নিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ডাল চচ্চড়িটা শুকনা হবে, তার জন্যে খুব কম পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর অল্প সরিষার তেল দিয়ে দিব। ডাল চচ্চড়িতে কিন্তু জল দেওয়ার পর অল্প সরিষার তেল দিতে হয়। অল্প পরিমাণে লবণ দিব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এখন কিছুটা সময় ঢাকা দিয়ে দিব। সব কিছু সিদ্ধ হওয়ার জন্যে একটু হালকা তাপে কিছুটা সময় জাল করে নিব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়া আবার মিশিয়ে নিব। ডাল আর সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প চিনি, জিরার গুঁড়া, হলুদ দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কিছুটা সময় জাল কইরা ডালটাকে মাখা মাখা করে নিব। ডাল চচ্চড়ি সবসময় মাখা মাখাভাবেই খাইতে হয়। ডাল চচ্চড়িটা শুকনা শুকনা হয়ে গেছে, এখন আমি নামায় নিব। যারা ডাল খাইতে ভালোবাসেন, পেঁয়াজ রসুন সবজি দিয়ে ডাল চচ্চড়ি রান্না করে খাইয়া দেখবেন, খুবই ভালো লাগে। চ্যানেলটাতে নতুন হইলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন।